আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি তৌহিদা। আজকের ভিডিওর বিষয় থাকছে কচুপাতা পানিতে ভেজে না কেন। এর অবশ্যই কিছু ব্যাখ্যা রয়েছে। আমরা প্রায়ই সবসময় কচুপাতা হাতে নিয়ে পানিতে ভেজানোর চেষ্টা করি, কিন্তু যতই পানি ঢালি ততই পানি পাতা থেকে গড়িয়ে পড়ে, কিছুতেই কচুপাতা ভেজে না। এমনকি দিনভর অঝরে বৃষ্টি হলেও কচুপাতা দিব্যি শুকনো থাকে। কিন্তু কেন এমনটি হয়, চলুন জেনে নেওয়া যাক। কিছু উদ্ভিদ আছে ভেজা জায়গায় জন্মাতে পছন্দ করে। কচু তেমনই একটি উদ্ভিদ। কচু সাধারণত জমির আল, কাঁচা রাস্তা, কিনারা, নালা নর্দমার পাশে ভেজা জায়গায় কচু গাছ জন্মে। ভেজা জায়গায় ছত্রাক বেশি জন্মে। ভেজা জায়গা বা পানিতে যেসব উদ্ভিদ জন্মায় তারা বেশ হাইড্রোফোবিক হয়। তারা বেশি পানিতে ভিজতে চায় না। বেশি ভিজলেও ছত্রাকের কবলে পড়তে হয়। তাই কচু তেমন একটি হাইড্রোফোবিক উদ্ভিদ। চলুন কচু পাতা পানিতে না ভেজার মূল কারণ জানা যাক। কচু পাতার উপরে ভাগে থাকে ওয়াক্স জাতীয় পদার্থের আস্তরণ। পদার্থটির আরেকটা নাম হলো অক্টোকোসানল। শুধু তাই নয়, কচু পাতার উপরে ভাগের গঠন বেশ জটিল। পাতার স্তর জুড়ে বিছিয়ে থাকে চিরুনির মতো অসংখ্য রোয়া বা ডট। এই ডটকে বলা হয় প্যাপিলিয়া। এটি এত মিহি যে খালি চোখে দেখা যায় না। এই কারণে পানি পাতার ধারের কাছে আসলে রোয়া বা ডটের উপরে গিয়ে পড়ে, পাতার মূল ভাগ ছুঁতে পারে না। রোয়াগুলো পানির ছোঁয়া পেলেই তাদের বাইরের দিকে ঠেলে দেয়। এই রোয়া বা ডটগুলো থাকে মোমযুক্ত। এই কারণে মোম যেহেতু পানিতে মেশে না, তাই কচু পাতাও কখনো পানিতে ভেজে না। কারণে অতিরিক্ত পরিমাণ ঝড় বৃষ্টি হলেও, সকল গাছের পাতা ভিজলেও কচুর পাতাতে পানি কখনো আটকে থাকে না।